গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমি ভালোই আছি, আমরা ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন শুরু করে ফেললাম। ঘড়িতে এখন কটা বাজে জানেন? 10টা বাজতে 10 মিনিট বাকি। তো সকাল সকাল উঠে অনেক কিছুই করলাম, কেন এই কদিন তো মায়ের কাছে ছিলাম বলে রান্নাঘর একদমই পরিষ্কার টরিষ্কার করা হচ্ছিল না। সকালবেলা উঠে এইসব জায়গাগুলোকে মুছলাম, তারপর চাটা করলাম। এখন সকালবেলা চা করলাম, তারপরে হচ্ছে বিছনাপত্র তোলাও হয়ে গেছে। আজকে মামুনিদির আসার কথা, মামুনিদি তো পুরীতে ঘুরতে গেছিলো, এক সপ্তাহ আসেনি। তো এক সপ্তাহ অন্য একজন এসে করে দিচ্ছিল, কিন্তু আজকে সেও আসেনি। আর এখন 10টা বাজতে 10 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত মামুনিদির কোনো পাত্তাই নেই। কি জানি আসবে কি না আসবে। ওই রাত্রিবেলা যে খাবারগুলো খাওয়া হয়েছিল সেই বাটি ফাটিগুলো রয়েছে বেসিনে, আসবে কি না আসবে জানি না, তাহলে ধুয়ে ফেলতাম। বেশি কিছু বাসন নেই, ওই দুটো তিনটে বাটিই রয়েছে। কেন রান্না বান্না তো কালকে হয়নি, বাইরে থেকে কিনেই খাওয়া হয়ে গেছিলো। জানি না আসবে কি না। ঠাকুরের বাসন টাসনগুলো কী করবো বুঝতে পারছি না, ফোন করলেও ফোন হচ্ছে না। তো যাক বন্ধুরা, শুরু করে দিলাম। আর এখন হচ্ছে গেছেন বাজারে, এবার যে কতবার ফোন আসবে তার নেই ঠিক, কি বাজার হবে না হবে, এই করতে করতে কতবার যে ফোন আসবে এখন তো ঠিক নেই। তো যাক, শুরু করে দিলাম, সাথে থাকুন। আর সারা দিন আজকে ছুটির দিনে কি করব না করব পুরোটাই শেয়ার করব, মানে পাশে থাকুন। হ্যাঁ,
তো বাজার কিন্তু এসে গেছে। আর বাজারে আজকে এনেছে হচ্ছে লাউ শাক, ঝিঙে, উচ্ছে, টমেটো আর পটল। আর লাউ শাক দেখুন দু আটি এনেছে। তো আমি দুটো ভাগে রেখেছি, কেন একটা করব আর একটা মায়ের কাছে নিয়ে চলে যাব, মা একটু লাউ শাকের পোস্ত করে দেবে। আর এইদিকে আমি মাছটাও ধুতে চলে আসলাম। তো কী কী মাছ এনেছে না এনেছে সবই শেয়ার করব। তো আর তার আগে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিই। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই। এই যে ট্যাংরা মাছ দেখবেন একটা স্লিপারি স্লিপারি ভাব থাকে, যদি নুন দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেন তাহলে দেখবেন সেই স্লিপারি ভাবটা কিন্তু কেটে যায়।
তো দেখলেনই সব মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর তিন রকমেরই মাছ এনেছে আজকে, তো ওই মাছটাকেই আমি আজকে রান্না করব। আর এইখানে মাছের মাথাটাকে আলাদা করে রেখে দেবো। তো এইদিকে কিন্তু রান্না শুরু করে দিয়েছি। দেখুন মাছগুলো অলরেডি ভাজতেও শুরু করে দিয়েছি। আর সেই ফাঁকে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। পটল দিয়ে আলু দিয়ে আজকে একটা পাতলা ঝোল বানাবো, কেন জ্যান্ত মাছ তো বেশি মশলা দেবো না এর মধ্যে। আর এখানে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। তো সব মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে কিন্তু আমি মশলার জোগাড়টাও করে নিয়েছি। এই যে সামান্য একটু মশলা দিচ্ছি, একদম আঝালা পাতলা ঝোল করব। আর কড়াইতে কিন্তু সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে মাছটা এনেছিল এটা গোটা মাছ, এর সাথে মাছের তেলও দিয়েছিল, সেই তেলটা করবো বলে আলু পেঁয়াজ কেটে নিয়েছি।
তো এই যে কষানো হয়ে গেছে, আর এবার আমি জল দিয়ে দিয়েছি। একটু ফুটলেই মাছগুলোকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আর তারপরেই করব হচ্ছে মাছের তেলটা। মাছের তেলটা করলেই কিন্তু রান্না আমার কমপ্লিট। আর পুরো দমে ফাঁসিয়ে দিল মামুনিদি আজকে, পুরো দমে ফাঁসিয়ে দিল। কেন বললো যে আসবে, বলে গেছিলো যে আসবে, হ্যাঁ ঘুরে থেকে, কিন্তু এই রে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়ে এসছি। তো অ্যাকোয়াগার্ডটা অন করে দিয়ে এসেছিলাম, আমার নিজেরই খেয়াল নেই। তো বোতলটা ভরবো বলে কিন্তু জলে জল হয়ে গেল। আর এখনই কি গরম পড়ে গেছে বুঝতে পারছেন, একটুখানি মানে আগুনের তাপে থাকলেই ঘাম বেরাচ্ছে এখন থেকে। আর তার মধ্যে হচ্ছে আমাদের যে বাড়ির পুরো আর কি এখনও পর্যন্ত কাজ চলছে। রান্নাঘরে যে জানলাটা খুলতেই পারছি না, খুললেই না সব সিমেন্ট ফিমেন্টগুলো উড়ে উড়ে আসছে, ওই জন্য খুলতে পারছি না। তার জন্য আরও বেশি যেন গুমোট গরম লাগছে।
তো স্নান করে কিন্তু যথারীতি চলে আসলাম ঠাকুর ঘরে। তো প্রায় বলতে পারেন অনেক দিন বাদেই আসলাম, কেন পক্সের জন্য ওই টাইমে তো আসতে পারছিলামই না ঠাকুর ঘরে। তারপরে তো মায়ের কাছে ছিলাম বলে আসা হয়ে ওঠেনি। আর এই যে ঠাকুর ঘরের আসনগুলো পুরো ধুলো পড়ে একদম মানে কি বলবো খুবই নোংরা অবস্থা হয়ে রয়েছে। আর তার মধ্যে বৃহস্পতিবারে পুজো দিয়েছে, সেই ফুলগুলোকেও সরাচ্ছি, ভালো করে ঝাড়পোছটা আজকেই করছি। কেননা ঠাকুর ঘরের ঠাকুরের জায়গাটা নোংরা থাকলে না বন্ধুরা ভালো লাগে না।
দেখুন বন্ধুরা, কাজ নেই তো এখন খইবাজ, হ্যাঁ মানে পড়াশোনার তো এখন চাপটা নেই, বই নেই, কিছু নেই। মোবাইল দেখছিল, মোবাইল দেখাটা বন্ধ করতে বললাম, তো তখন ও ব্লিঙ্কিটের এই প্যাকেটটা,
না, তার আগে একটা বই কিনেছিলাম বুক ফেয়ার থেকে, ওটারই করছিলাম, ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ সেটা পড়ছিল, শেষ হলো।
কমিক বই ছিল ওটা।
তারপরে কি করবে কি করবে, এই ব্লিঙ্কিটের এটা দিয়ে কি একটা বানাতে চলেছে, জানি না কি বানাবে। এটার মধ্যে আছেই এই যে অ্যারো অ্যারো করা আছে, যে কাঁচির সাইন করা আছে, এই যে এরকম করে করতে হবে, তো সেটাকেই এখনও বানাবে। দেখা যাক কি বানায়। তো বানানোটা হলে তখন একবার দেখাবো। কমপ্লিট হলো?
হুম,
ও এরকম বক্স কাগজের, বাহ সুন্দর হয়েছে তো বেশ।
দেবো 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 দেবো।
তারপরে কিরকম করবি?
তারপরে এখানটায় গ্লু দিয়ে ঠিক করে আটকাবো। ভাই এখানে অত্যাচার করছে,
আর এই যে সত্যি অত্যাচার করছে, করতেই দিচ্ছে না। এতক্ষণ ঘুমাচ্ছিল, চুপচাপ ছিল।
চুপচাপ একটু তাও হয়ে গেছিল। কি নিবি? মা না, মা না,
যেটা নামিয়ে দিই।
কি নিবি? টাইমারটা কেন নিবি? রান্না বকবে তোকে।
বন্ধুরা এখন ওই বাড়ি থেকে চলে আসলাম, আবার সন্ধ্যেবেলা গেছিলাম একটু ওই বাড়িতে, একটু ওদের সাথে সময় কাটিয়ে চলে আসলাম। এখন হচ্ছে এই বাড়িতে এই যে বাজারগুলোকে, বাপরে কি অন্ধকার, এই যে বাজারগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। হ্যাঁ, লাউ শাকটাকে, এই লাউ শাকটাকে আমি কেটে রাখবো, কেন কালকে লাউ শাকটা করব হচ্ছে মাছের মাথাটা দিয়ে করব। আর এই সব সবজিগুলোকে এখন আমি ঢুকিয়ে রাখবো, ঢুকিয়ে রাখি। আর এই লাউ শাকটা মায়ের কাছে নিয়ে চলে যাব, কেন মা একটু পোস্ত ফোস্ত করলে দিয়ে দিতে পারবে আমাকে। আর এটা মাছের মাথা দিয়ে খাবে, তাও এতটা মনে হয় না লাগবে। তো কাটি, কেটে দেখি কতটা কি লাগে না লাগে। তো চলুন এই কাজগুলোকে চটপট করে করে নিই। মোটামুটি কাজ হয়ে গেল গুছানো। আর এখন একটুখানি কিনে এনেছি হচ্ছে একটা ফিশ কাটলেট। হ্যাঁ, ফিশ কাটলেট, এটা একটুখানি খাবো। এই যে এটাই কিন্তু আমার আজকে রাত্রিরের ডিনার, এটাকে আমি আর কিছুই খাবো না। এই যে তো এই যে নিয়ে নিলাম, স্যালাডও দিয়েছে একটুখানি নিয়ে নিই। এটা একটা খেলেই আমার রাত্রিবেলা ডিনার হয়ে যাবে, পেট ভরে যাবে পুরো, আর কিচ্ছু খাবো না। আর ওর জন্য চাউমিন, এই যে চাউমিন আছে, এটা গরম করে খেয়ে নেবে, হয়ে যাবে।